শুভ সন্ধ্যা। আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি প্রকৃতির মাঝে নদী, খাল, ঝর্ণা আর শান্ত জলের এক মায়াবী ভ্রমণে। আসুন অনুভব করি প্রকৃতির অনন্য সৌন্দর্য। নদীর শান্ত জল ধীরে ভেসে যাচ্ছে, পাশে ছোট খালের বুকে উঠছে হালকা বাষ্প। চারপাশে প্রকৃতির নীরবতা যেন সময়কে থামিয়ে রেখেছে। আকাশ থেকে তাকালে দেখা যায় বিশাল নদীটি সাপের মতো আঁকাবাঁকা হয়ে দূর দূরান্তে বয়ে চলেছে। চারপাশে সবুজ ক্ষেত আর গ্রামকে ঘিরে ছড়িয়ে দিয়েছে এক অপূর্ব সৌন্দর্য। পাথরে ভরা আরামদায়ক খালের উপর দিয়ে যখন উড়ে যায়, মনে হয় যেন এক অদৃশ্য পাখি। স্বচ্ছ জলের ভেতর দিয়ে রোদ ছিটকে পড়ছে, পাথরগুলো মুক্তোর মতো জ্বলজ্বল করছে। চারপাশে সবুজ গাছপালা আর শান্ত বাতাস এনে দিচ্ছে এক অনন্য প্রশান্তি। প্রকৃতির এই সৌন্দর্যের মাঝে সময় যেন থেমে যায় আর মন ভরে ওঠে অনির্বচনীয় আনন্দে। নদীর শান্ত জলে ধীরে ধীরে ভেসে যাচ্ছে ভেলা। চারপাশে নীরবতা যেন প্রকৃতির এক মধুর গান। জলের হালকা ঢেউ ভেলাকে আলতো করে ছুঁয়ে যাচ্ছে আর বাতাসে ভেসে আসছে কচি ঘাসের গন্ধ। দূরের গাছপালার পাখির ডাক মিলিয়ে তৈরি করছে এক অনন্য দৃশ্য। মনে হয় এই ভেলায় ভেসে চলায় জীবনের সবচেয়ে শান্ত ও নির্ভর মুহূর্ত। ঝর্ণার গর্জনময় প্রবাহের ভেতর যখন বৃষ্টির ফোঁটা ধীরে ধীরে নেমে আসে, তখন মনে হয় প্রকৃতি তার সৌন্দর্যকে আরও ধীরে, আরও গভীরভাবে আমাদের চোখে মেলে ধরছে। এক অদ্ভুত মায়াবী দৃশ্য। নদীর তীরে রাজহাঁসগুলো ধীরে ধীরে সাঁতার কাটছে, সাদা পালক রোদের আলোয় ঝলমল করছে, যেন জলের উপর ভেসে থাকা সাদা মেঘ। তাদের শান্ত চলাফেরায় নদীর জল তরঙ্গ তুলছে, আর সে ঢেউ এসে তীরে মিলিয়ে যাচ্ছে নরম সুরের মতো। চারপাশে প্রকৃতির নীরবতা, মাঝে মাঝে শোনা যায় শুধু পাখির ডাক। এই দৃশ্য মনকে শান্ত করে, ক্লান্তি দূর করে দেয়। মনে হয় নদী আর রাজহাঁস মিলে যেন প্রকৃতির এক নিখুঁত কবিতা লিখছে। পাহাড়ি পাথরের ফাঁক গলে জল ধস নেমে আসছে প্রচণ্ড শব্দে। ঝর্ণার মতো ছিটকে পড়া সেই সাদা ফেনিল জল চারপাশে এক দুর্দান্ত শক্তি ছড়িয়ে দিচ্ছে। প্রকৃতির এই রূপ ভয়ঙ্কর হলেও একই সাথে অসাধারণ সুন্দর। অবশেষে নদীর ধীর গতিতে জল প্রবাহিত হতে হতে আমাদের মনে করিয়ে দেয়, জীবনের আসল সৌন্দর্য লুকিয়ে আছে শান্তি আর ধৈর্যের ভেতরে। জলের মতোই আমাদের এগিয়ে যেতে হবে ধীরে ধীরে, কিন্তু অনন্তের পথে। ধন্যবাদ আজকে এই নদীর ভ্রমণে আমার সঙ্গে থাকার জন্য।